সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে কিছু কমন মিস্টেকের জন্য অধিকাংশ স্টুডেন্টই চান্স পায় না। এই মিস্টেকগুলা তুমি করতেছো না তো? প্রথমেই চান্স পাও নাই, তার মানে জীবনে বড়সড় একটা হোঁচট অলরেডি খেয়ে ফেলছো। সবার জীবনেই কখনো না কখনো এরকম একটা সময় আসে যেখানে গিয়ে সব কিছু এলোমেলো হয়ে যায়, কোথায় যেন আমরা ইকুয়েশনটা মিলাইতে পারি না। তোমার মনে হইতে পারে তোমার সাথেই কেন এরকম হয়, তোমার জীবনটা আরও তো সুন্দর হইতে পারত। কিন্তু এই পরিস্থিতি মানুষের জীবনে সবচেয়ে বড় সুযোগ বয়ে আনে। এই সুযোগটা যারা কাজে লাগাইতে পারে তারা সেই সফলতার শীর্ষে পৌঁছাইতে পারে। কিভাবে? তোমাকে বাউন্স করতে হবে। বাউন্স করা মানে আশা করি সবাই বোঝো। বাউন্স করা মানে আশা করি সবাই বোঝো। একটা বলকে তুমি যত জোরে নিচে আঘাত করবা, বলটা তত বেশি কি করবে? বাউন্স করবে। তো তোমারও সেমভাবে বাউন্স করতে হবে। চান্স না পাওয়ার জন্য যত মানুষের কথা শুনছো বা যত জোরেই তুমি হোঁচট খাও বা যতই কষ্ট পাও না কেন, তার চেয়েও বেশি জোরে তোমাকে বাউন্স করতে হবে। এই বাউন্সটা তুমি যদি একবার করতে পারো তাহলে তোমার আর ফিরে তাকাইতে হবে না। তুমি এই কথাগুলো শুনে আসছো যে তোর দ্বারা আর সম্ভব না, তুই পারবি না, ফার্স্ট টাইমে পারিস নাই, সেকেন্ড টাইমে কেমনে পারবি। এবার একটু সময় নাও, একটু ভাবো, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে চেঁচিয়ে বলো I can do it. এবার এমনভাবে ফিরে আসবো যাতে তার অবাক হয়ে যায়, চোখের দিকে তাকিয়ে তারা যেন কথা না বলতে পারে। তুমি যদি তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে চাও তাহলে তোমাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে। এই এক্সট্রা এফোর্ট দেওয়ার জন্য তোমার মধ্যে যেই জেদটা প্রয়োজন সেই জেদটা তোমার অবশ্যই আনতে হবে। ওকে, এরপরে আমরা পরের পয়েন্ট দেখি যে কি কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। সেকেন্ড টাইম আর প্রিপারেশনের জন্য সবচেয়ে যেই বড় প্রবলেম সেটা হচ্ছে কনসিস্টেন্সি তারা বজায় রাখতে পারে না। নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই কনসিস্টেন্সি বজায় রাখতে পারে না বলে তারা সেকেন্ড টাইমে এসেও চান্স পায় না। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে তুমি যদি এই চার থেকে পাঁচ মাস কনসিস্টেন্সি বজায় রেখে পড়াশোনা করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তুমি চান্স পাবা, অবশ্যই চান্স পাবা। কিন্তু এই কনসিস্টেন্সি আমরা বজায় রাখতে পারি না। যে একবার করে অনেকেই ভাবো এই অধ্যায়গুলো তো পড়াই আছে, এখন অনেক সময় আছে, পরীক্ষার আগে গিয়ে কাভার করে নিতে পারবো। তো তুমি যদি এইটা ভাবো যে পরীক্ষার আগে গিয়ে কাভার করে নিতে পারবা, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এইবারও তুমি চান্স পাবা না। তো চান্স যদি পাইতে চাও তাহলে তোমাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আমি তোমাকে বলতেছি না যে একদিন তোমাকে ষোলো ঘন্টা পড়তে হবে, তোমার ষোলো ঘন্টা পড়ার প্রয়োজন নাই, তুমি আট ঘন্টা করেই পড়ো, কিন্তু রেগুলার পড়ো। একদিন ষোলো ঘন্টা পড়লা, তারপরে চার দিন খবর নাই, এই পড়াতে কাজ হবে না। তো কনসিস্টেন্সি তোমার বজায় রাখতে হবে, কেমন, যদি চান্স পাইতে চাও। এরপরে নিজেকে সর্বজান্তা ভাবা যাবে না। অনেকে নিজেকে সর্বজান্তা ভাবো যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু পারি, ভেক্টর অধ্যায় আমার পাঁচবার ছয়বার পড়া আছে, এখন আর পড়তে পারবো না, পরীক্ষার আগে গিয়ে কাভার করে নিব। এই ভুলটা করা যাবে না। একটা অধ্যায় তোমার দশ থেকে বারো বার পড়ার মেন্টালিটি রাখতে হবে। তুমি যদি পারো, আসলেই যদি পারো, তাহলে পরীক্ষায় গিয়ে কেন ভুল করো বলো তো? পরীক্ষায় কমন প্রশ্ন ভুল করে আসো, পরীক্ষায় গিয়ে একটা প্রবলেম কেমনে সলভ করবা এটা মাথায় আসে না। টিচার যখন ক্লাসে বোঝায় খুব ভালো করে বোঝো বা নিজেও বাসায় করতে পারো, কিন্তু পরীক্ষায় সেম প্রবলেম আসলে আর মাথায় আসে না কেমনে সলভ করবা। এক্ষেত্রে অনেকেই বলো পরীক্ষায় নার্ভকে কন্ট্রোল করতে পারি না, অনেক নার্ভাস ফিল করি, যার জন্য পরীক্ষায় আমার এই ভুলগুলো হয়।
এইখানে আমি তোমাদেরকে বলবো, তুমি যেই অবস্থাতেই যাও না কেন, তুমি কি তোমার নাম কখনো লিখতে ভুল করবা? নিশ্চয়ই করবা না। তো তোমার প্র্যাকটিস করতে করতে প্রশ্নগুলোকে এমনভাবে আয়ত্তে আনতে হবে যেমনভাবে তুমি তোমার যে কোনো অবস্থায় নাম লিখতে ভুল করো না, সেমভাবে তোমার পড়া কোনো প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাইলে সেটা তোমার ভুল করা যাবে না। আর তোমাকে রেগুলার অবশ্যই এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার উদ্দেশ্য তুমি পরীক্ষায় কত মার্ক পাচ্ছ এইটা না, এক্সাম দেওয়ার উদ্দেশ্য তোমার দুর্বলতাকে খুঁজে বের করা। তুমি জাস্ট এক্সাম দিয়েই যাচ্ছ, কিন্তু যদি ইমপ্রুভমেন্ট না হয় সেই এক্সাম দিয়ে তোমার লাভ নাই। মনে করো তুমি ভেক্টর অধ্যায়ের উপর পঞ্চাশ মার্কের পরীক্ষা দিলা, তুমি মার্ক পাইছো তিরিশ, বিশ মার্ক তুমি কিসের জন্য পাইলা না? প্রবলেম কোথায়? পরীক্ষায় গিয়ে কি জানা কোশ্চেন ভুল করতেছো, নাকি টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছো না, নাকি হাতে ক্যালকুলেশনে প্রবলেম? এটা খুঁজে বের করো, খুঁজে বের করে নেক্সট পরীক্ষাতে এটা যাতে না হয় এইটা ইনশিওর করো যে আজকে তিরিশ পাইছি, নেক্সট পরীক্ষাতে আমাকে পঁয়ত্রিশ পাইতে হবে। তো তুমি যদি পরের পরীক্ষায় এই পঁয়ত্রিশ উঠাইতে পারো, এই ছোট ছোট সফলতাগুলোকে উদযাপন করো, প্রয়োজনে নিজেকে ট্রিট দাও, এটা একটা অনেক লং রান, তাহলে নিজেকে তুমি মোটিভেট রাখতে পারবা যদি এই কাজগুলা করো। এরপরে তোমার আশেপাশে সেই মানুষগুলাকে রাখো যারা তোমাকে সাপোর্ট দিবে, বুঝছো, যে তোমাকে কখনো কথা শোনাবে না, এই মানুষগুলাকে তুমি তোমার আশেপাশে রাখো। তুমি যদি তোমার আশেপাশে এমন মানুষকে না পাও, কাউকে প্রয়োজন নাই, জাস্ট চার থেকে পাঁচ মাস তুমি তোমার বই খাতা আর তোমার রুম, এই তিনটা জিনিস তোমার জীবনে থাকবে। চার থেকে পাঁচ মাস গায়েব হয়ে যাও সব কিছু থেকে। এরপরে সবচেয়ে যেই গুরুত্বপূর্ণ বিষয়, তোমার সফলতাকে মেজার করা শিখতে হবে। কিভাবে মেজার করবা? মনে করো তুমি সাস্টে ফার্স্ট হইতে চাও, তো তোমার এইটা জানা প্রয়োজন আমি সাস্টে ফার্স্ট হইতে চাই, এই জন্য আমার কি পরিমাণে এফোর্ট দিতে হবে এইটা মেজার করা তোমাকে পারতে হবে। যে তুমি সাস্টে ফার্স্ট হইতে চাও, এই জন্য তোমাকে কি পরিমাণে এফোর্ট দিতে হবে এইটা মেজার করা তোমাকে পারতে হবে। এটা যদি মেজার করতে পারো তাহলে কোনো ভাইয়ের গাইডলাইন কিচ্ছু লাগবে না, জাস্ট এইটা যদি মেজার করতে পারো, এইটা মেজার করা তোমার শিখতে হবে। হইতে পারে তাতে তোমাকে দশ ঘন্টা পড়া লাগতেছে, হইতে পারে ষোলো ঘন্টা, এইটা সম্পূর্ণই তোমার উপর ডিপেন্ড করতেছে। কিন্তু তোমার কাঙ্ক্ষিত সফলতার জন্য তোমার এই ইফোর্টটা তোমাকে মেজার করা অবশ্যই শিখতে হবে। এরপরে তোমরা চাইলে তোমরা চাইলে আমাদের রিস্টার্ট অভিযাত্রিক ওয়ান পয়েন্ট ও এই কোর্সটাতে যুক্ত হইতে পারো। আমাদের এই কোর্সে যুক্ত হইলে তোমার কনসিস্টেন্সি তুমি বজায় রাখতে পারবা। এরপরে ভাইয়ার থেকে ওয়ান টু ওয়ান যে কোনো ধরনের প্রবলেমের সলিউশন বা গাইডলাইন নিতে পারবা। এখন পর্যন্ত আমাদের মাত্র তিনটা অধ্যায় শেষ হয়ে গেছে, তো আমরা খুব বেশি দূরে যাই নাই। তো তোমরা চাইলে আমাদের সেকেন্ড টাইম এই ব্যাচটাতে যুক্ত হইতে পারো। এরপরে আমি আসি স্যাক্রিফাইস করা। কেমন? এরপর তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, কিছু অর্জনের জন্য অনেক কিছু বর্জন করতে হয়, এটা মনে রাখবা। কেমন? আমরা সবাই জানি নিউটনের third law, every action there will be an equal and opposite reaction. এইখানে তোমার অ্যাকশনটা হবে স্যাক্রিফাইস। এখানে তোমার অ্যাকশনটা কি হবে বলতো? এইখানে তোমার অ্যাকশনটা হবে স্যাক্রিফাইস, আর রিয়াকশনটা হবে তোমার তুমি যেটা চাচ্ছ সেইটা। তোমার এইখানে অ্যাকশনটা তুমি কি করবা? তুমি স্যাক্রিফাইস করবা, তুমি করবা স্যাক্রিফাইস।
যার রিয়াকশনটা কি পাবা, তুমি যেটা চাচ্ছ সেইটা, ফার্স্টে ফার্স্ট হইতে চাচ্ছ সেই রিয়াকশনটা তুমি এইখানে পাবা। এই জন্য তোমার অ্যাকশনটা কি হইতে হবে, অবশ্যই তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। কোনো কিছু পাওয়ার জন্য আমাদের অবশ্যই অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, নাইলে প্রকৃতি থেকে আমরা কোনো কিছু কোনোদিনই পাবো না। মনে করো তুমি দোকান থেকে একটা চকলেট কিনতে গেছো, তো এই চকলেট কেনার জন্য তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। কি স্যাক্রিফাইস করতে হবে? এখানে তোমার টাকা স্যাক্রিফাইস করতে হবে। তুমি আমার এই ভিডিওটা দেখতেছো, এই জন্য তোমার কি স্যাক্রিফাইস করতে হচ্ছে? তোমার টাইমকে স্যাক্রিফাইস করতে হচ্ছে, তোমার মোবাইলের এমবিকে স্যাক্রিফাইস করতে হচ্ছে। তো লাইফের প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা কিছু না কিছু স্যাক্রিফাইস করি, কিন্তু আমাদের স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য যেই স্যাক্রিফাইসটা করা প্রয়োজন সেই স্যাক্রিফাইস আমরা বেশিরভাগ মানুষ করতে চাই না। জাস্ট আমরা চেয়ে যাই, কিন্তু এর জন্য যেই স্যাক্রিফাইসটা প্রয়োজন সেটা আমরা করতে পারি না। তো এই স্যাক্রিফাইস তুমি যতদিন না করতে পারবা ততদিন তুমি তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে পারবা না। তো স্যাক্রিফাইস করার মেন্টালিটি আনো। কেন স্যাক্রিফাইস হইতে পারে তোমার ঘুম হইতে পারে, হইতে পারে বন্ধু বান্ধব, হইতে পারে সোশ্যাল মিডিয়া। তুমি জানো তোমার কোনটা স্যাক্রিফাইস করতে হবে। তুমি যদি এই স্যাক্রিফাইসগুলো করতে না পারো তাহলে কোনোদিনই তুমি তোমার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবা না। তো সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে এই যেই তিনটা চারটা ভুলের কথা বললাম, এই ভুলগুলো আশা করি তোমরা কেউ করবা না। আর তোমাদের যে কোনো সমস্যায় তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, নিজের বড় ভাই হিসেবে তোমাদেরকে সর্বোচ্চ সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সফলতা পূর্ণতা পাক এই দোয়া রইল সবার জন্য। সালামু আলাইকুম।